ভিউয়ার্স, ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না, এই নির্দেশ দিল কমিশন। কিন্তু প্রশ্ন হলো, হাতে যদি কাগজ না থাকে তবুও কি নাম বাদ দেওয়া যাবে না? আর যদি শুধু আধার কার্ড থাকে সেটা কি যথেষ্ট? দু হাজার দুই সালের ভোটার লিস্ট থাকলে কি নাগরিকত্বের প্রমাণ মেলে? আজকের এই ভিডিওতে আমরা খোলসা করব কোলাঘাটে কমিশন হাতে কাগজ না থাকলেই নাম বাদ নয়, নিচু তলায় গিয়ে তথ্য যাচাই করতে হবে, এই বিষয়ে বৈঠকের নির্দেশ দিয়েছে। সাথে কমিশনের তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, সেটিও শেয়ার করব আজকের এই ভিডিওতে। বৈঠকে ঠিক কি কি নির্দেশ দেওয়া হয়েছে এবং আমাদের ঠিক কি কি করতে হবে পার্ট বাই পার্ট জানবো আজকের এই ভিডিও থেকে খুবই সহজ সরলভাবে। তাই ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি, আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটাকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা মন দিয়ে দয়া করে দেখবেন। তাহলে এসআইআর সংক্রান্ত অনেক কিছু বিষয় নিয়ে আপনারা যারা চিন্তিত অনেকটাই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের প্রায় পাঁচ শতাধিক বিএলওকে নিয়ে বৈঠক করেছে কমিশন। ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং তিন জেলার জেলাশাসক। অর্থাৎ এই বৈঠক ছিল মূলত তিন জেলার বুথ লেভেল অফিসারদের বা বিএলও প্রশিক্ষণ ও নির্দেশনার জন্য। নির্বাচনী প্রক্রিয়ার মাঠ পর্যায়ে যারা কাজ করবেন বা ফিল্ডওয়ার্ক যারা করবেন তাদের দায়িত্ব সঠিকভাবে বোঝানোই ছিল এই বৈঠকের উদ্দেশ্য। অর্থাৎ যেহেতু এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চলবে দু হাজার দুই সালের তালিকার ভিত্তিতে, তাই মাঠ পর্যায়ের কর্মীদের সঠিকভাবে সচেতন করা খুবই জরুরি ছিল। হাতে কাগজ না থাকলেও কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যাবে না, আগে ভালো করে তথ্যাবলী যাচাই করতে হবে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে নির্বাচন কমিশনের বৈঠকে এমনটাই নির্দেশ পেলেন বুথ লেভেল আধিকারিকেরা বা বিএলও। বৃহস্পতিবার কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের প্রায় পাঁচ শতাধিক বিএলওকে নিয়ে বৈঠক করেছে কমিশন। ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা CEO Manoj Kumar Agarwal এবং তিন জেলার জেলাশাসক। বিহারে যে পদ্ধতি মেনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর হয়েছে, বাংলাতেও সেই পদ্ধতি অনুসরণ করা হবে জানিয়েছে কমিশন। তবে গণহারে নাম ছেঁটে ফেলা যাবে না, সেই বার্তাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে, যদি কোনো নাগরিক নিজের পরিচয় বা প্রমাণ দেখাতে না পারেন তাহলেও তাকে সরাসরি বাদ দেওয়া যাবে না।
BLOদের আগে নিচু স্তরে গিয়ে খোঁজ নিতে হবে ব্যক্তি সত্যিই ওই ঠিকানায় থাকেন কি না, পরিবার বা প্রতিবেশীরা তাকে চেনেন কি না। এটা করা হচ্ছে যাতে বিহারের মতো ভুল ভ্রান্তি বা যেটা দেখা গিয়েছিল বা আমরা দেখেছিলাম পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছিল, এরকমটা না ঘটে। নির্বাচনী কমিশন এবার তথ্য যাচাই করে নাম রাখবে বা বাদ দেবে। বৈঠকে কমিশন জানিয়েছে, দু হাজার দুই সালে ভোটার তালিকা যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসাবে বিবেচনা করা হবে। ওই তালিকাকে বৈধ হিসাবে মান্যতা দেবে কমিশন। যাদের ওই তালিকায় নাম নেই তাদের কমিশন নির্ধারিত প্রামাণ্য নথিগুলির যে কোনো একটি জমা দিতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট এখন অফিসিয়াল বেস লিস্ট হিসাবে স্বীকৃতি পেয়েছে। যদি কারো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাকে আবার নাগরিকত্বের প্রমাণ দেখাতে হবে না। এই নীতি কমিশন গ্রহণ করেছে যাতে মানুষকে অযথা নাগরিকত্ব নিয়ে ঝামেলায় না পড়তে হয়। এখন প্রশ্ন হলো, যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই তারা কি কি কাগজ দেবেন? সেই বিষয় এসেছে কমিশনের S I R two thousand twenty ফাইভের একটি নির্দেশিকা। চলুন সেটা এবার দেখে নেওয়া যাক। কি কি কাগজপত্র জরুরি কোন কোন বয়সের ভোটারদের। এক, যাদের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা লাগবে এবং এক কপি রঙিন ছবি লাগবে। শুধুমাত্র ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতাটা আছে সেটার একটা প্রিন্ট নিয়ে নিতে পারেন অথবা জেরক্স করে নেবেন এবং তার সঙ্গে এক কপি রঙিন ছবি আপনার কিন্তু লাগছে। দু নম্বরে যেটা বলা হয়েছে সেটা হলো যে যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশির আগে ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে প্রথমত যেটা বলা হয়েছে সেটা হলো বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, তারপর দেওয়া হয়েছে নিজের একটি জরুরি কাগজ এবং আরেকটা হলো একটি রঙিন ছবি লাগবে। অর্থাৎ দু হাজার দুইয়ে আপনার নাম নেই, তখন পিতামাতার দু হাজার দুইয়ের যে লিস্টের যে প্রমাণের যে পাতাটা সেটা আর আপনার একটা আইডি দিয়ে দেবেন। লিঙ্কেজ প্রুফ, অর্থাৎ বাবা বা মায়ের সঙ্গে আপনার যে একটা লিঙ্ক আছে সেটার একটা প্রমাণ দরকার। অভিভাবকের দু হাজার দুইয়ের নামের সঙ্গে আপনার পরিচয় মিলিয়ে দেখা হবে। আপনি এক্ষেত্রে কি করবেন, বাবা অথবা মায়ের দু হাজার দুইয়ের পাতার কপি এবং নিচে কিছু ডকুমেন্টের লিস্ট দেওয়া আছে, সেই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু প্রমাণপত্র হিসাবে আপনাকে দেখাতে হবে এবং একটি রঙিন ছবি কিন্তু আপনার লাগছে। তিন নাম্বার, যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার এর মধ্যে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কি করণীয় সেটা একটু বলে দিই। সেটা হলো প্রথমে দেওয়া আছে বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ এবং আরেকটি যেটা লাগবে সেটা হচ্ছে একটি রঙিন ছবি। অর্থাৎ দু হাজার দুইয়ে আপনার নাম না থাকাটাই স্বাভাবিক হতে পারে, তখন কিন্তু আপনার আঠেরো বছর হয়নি এমনটা হতে পারে, অথবা কোনোভাবেই আপনার নামটা হয়তো বাদ গিয়েছে এমনটাও হতে পারে। তখন কিন্তু পিতামাতার দু হাজার দুইয়ের যে নামের লিস্টটা আছে সেটা এবং আপনার আইডি একটা দিতে হবে। এক্ষেত্রে আমি বলে রাখি, আপনার পরিচয় ও পারিবারিক লিঙ্ক দুটোই কিন্তু নিশ্চিত করতে হবে। তো কি করবেন, বাবা বা মায়ের দু হাজার দুইয়ের যে লিস্টটা রয়েছে সেই লিস্টে বা যে নামের যে তালিকাটা আছে সেটার সঙ্গে ডকুমেন্ট লিস্ট থেকে আপনার একটি প্রুফ এবং একটি রঙিন ছবি কিন্তু আপনাকে দিতে হবে। এছাড়াও চার নম্বরে যেটি বলা হয়েছে সেটি হলো যাদের জন্ম দুই বারো দু হাজার চার এরপরে তাদের ক্ষেত্রেও বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ এবং একটি রঙিন ছবি লাগবে। অর্থাৎ নতুন বা তরুণ ভোটার যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে নিজের ডেট অফ বার্থ বা আইডি প্রমাণের সঙ্গে পিতা মাতার দু হাজার দুই সালের নামের যে তালিকাটা রয়েছে সেটার একটা কপি দিতে হবে। আপনার দু হাজার দুইয়ের নাম থাকার কথা নয়, তাই অভিভাবকের দু হাজার দুইয়ের নামের সাথে আপনার প্রুফ দিয়ে একটা লিঙ্কেজ দেখাতে হবে। বাবা বা মায়ের দু হাজার দুইয়ের পাতার কপি এবং ডকুমেন্ট লিস্ট থেকে আপনার একটি প্রুফ এবং একটি রঙিন ছবি আপনাকে অবশ্যই দিতে হবে।
আজকের খবরের পরবর্তী অংশটি নিয়ে আলোচনা করার আগে আগের ভিডিওতে করা একটি কমেন্ট নিয়ে আমি আলোচনা করব। এই কমেন্টটি করেছেন সৌভিক চন্দন নামে একজন ব্যক্তি। ইনি বলেছেন, দিদি আমার বাবা মায়ের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, কিন্তু আমার গ্র্যান্ডফাদার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে, কিন্তু আমার জন্ম জন্ম উনিশশো ছিয়াশি বার্থ সার্টিফিকেট আছে এগারোটা ডকুমেন্টের মধ্যে, অর আমার মায়ের বাবা নাইনটিন ফিফটি টু অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টের নাম আছে, ওই যে এসআইআর এর এগারোটা ডকুমেন্টের কথা বলেছে তাতে নাম্বার নাইন এনআরসি আমার মায়ের বাবা নাইনটিন ফিফটি টু অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট দিলে চলবে, তাতে কোনো কি প্রবলেম হবে, এইটা নিয়ে জানতে চেয়েছেন। তো আমি বলবো যে না, এতে কোনো সমস্যা হবে না যদি নথিগুলোর মধ্যে পারিবারিক সম্পর্কের প্রমাণ বা ফ্যামিলি লিঙ্কেজ প্রুফ যেটাকে বলা হয় সঠিকভাবে দেখানো যায়, তাহলে সেক্ষেত্রে অসুবিধা হবে না। অর্থাৎ আপনার মায়ের নাম, আপনার জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট আছে এরকম একটা কিছু দেখিয়ে দেবেন, অথবা আপনার মায়ের নামের সঙ্গে লিঙ্ক আছে এরকম একটা দেখিয়ে দেবেন। আপনার মায়ের বাবার নাম অর্থাৎ আপনার দাদু উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টের নাম আছে, তাহলে সম্পর্কের সূত্রে যে লিঙ্কেজটা প্রমাণ হয়ে যাবে সেটা এরকম হবে যে প্রথমে থাকবে আপনার দাদু, তারপর থাকবে হচ্ছে আপনার মা এবং তারপর থাকবেন হচ্ছেন আপনি নিজে। অর্থাৎ আপনার দাদুর যে লিস্টটা যে দেখবে সেই লিস্টে যদি নাম থাকে তাহলে সেই দাদুর মেয়ে হিসাবে আপনার মা কিন্তু এখানে অ্যাডভান্টেজ পাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার মায়ের জন্য কিন্তু আপনি এখানে সুবিধা পাচ্ছেন। এই লিঙ্ক স্পষ্ট থাকলে আপনার মায়ের বাবার অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট ব্যবহার করা যেতেই পারে। তবে এই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা একটু বলে রাখি, আপনি মন দিয়ে শুনবেন। যেই ভোটার তালিকা আপনি দিচ্ছেন সেটা স্পষ্টভাবে উনিশশো বাহান্ন সালের সরকারি কপি বা প্রত্যয়িত প্রতিলিপি বা সার্টিফাইড কপি হতে হবে এবং বিএলও বা এসআইআর যাচাইকরণের সময় পারিবারিক সম্পর্ক বোঝাতে আপনার জন্ম সার্টিফিকেট ও মায়ের ভোটার আইডি বা আপনার মায়ের ভোটার আইডি বা নথি যদি থাকে একসাথে দেখাতে হবে। এটা কিন্তু আপনার জন্যই ভালো। তাই আপনার মায়ের বাবার উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকা দিলে কোনো সমস্যা হবে না, যদি সঠিকভাবে প্রমাণ হয় যে তিনি আপনার রক্ত সম্পর্কিত পূর্বপুরুষ। তবে এক্ষেত্রে আমি বলে রাখি যে এটা যে শুধুমাত্র এনার যে মায়ের কথা বলেছে সেই হিসাবে আমি বলবো না, অনেক সময় বাবার দিক থেকেও যদি এরকম কিছু হয় তাহলে আমি যেটা বললাম সেটা কিন্তু একই রকমভাবে এক্ষেত্রেও অ্যাপ্লাই হবে।
এছাড়াও বলা হয়েছে যে শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে না। কারো কাছে আধার কার্ড থাকলে তার সঙ্গে অন্য কোনো নথির সংযোগ বা লিঙ্ক থাকতে হবে। সিইও জানিয়েছেন, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, তা নিশ্চিত করতে বুথ স্তরে গিয়ে কাজ করতে হবে বিএলওদের। অর্থাৎ এখানে বলা হয়েছে
আধার কার্ড শুধু পরিচয়ের নথি, নাগরিকত্বের নয়, যেটা আগেও বলা হয়েছিল সেটা এখনও বলা হচ্ছে। তাই আধারের পাশাপাশি ভোটার তালিকা, জন্ম সার্টিফিকেট বা অন্য প্রামাণ্য কাগজ থাকতে হবে। সুপ্রিম কোর্টের আগের রায় অনুযায়ী আধার কেবল পরিচয় যাচাইয়ের জন্য, নাগরিকত্ব প্রমাণের জন্য নয়। এছাড়াও এই খবরে বলা হয়েছে যে পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠক চলাকালীন বিএলওদের বলেন, দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকা কোনো ভোটার যদি প্রামাণ্য নথির একটিও দেখাতে না পারেন, তৎক্ষণাৎ তার নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। বিএলওরাও নিচু তলায় গিয়ে তথ্য যাচাই করবেন। কোনো পরিস্থিতিতে কেন তার কাছে নথি নেই তা দেখতে হবে। প্রয়োজনে পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিতে হবে। বিহারের এসআইআরে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, তা থেকে শিক্ষা নিতে চাইছে কমিশন। বাংলার ক্ষেত্রে আরও সাবধানে পা ফেলতে চাইছে তারা। ফলে সেই অনুযায়ী বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে, নাম বাদ দেওয়ার ক্ষেত্রে বাংলায় আরও সতর্ক থাকবে কমিশন। অর্থাৎ মাঠ পর্যায়ে বা ফিল্ড ওয়ার্কে যাচাই বা ডোর টু ডোর ভেরিফিকেশন বাধ্যতামূলক। কোনো ভোটারকে সরাসরি বাদ না দিয়ে তার পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে হবে। কমিশন চাইছে মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হোক, কারণ অনেক সময় নথি হারিয়ে যায় বা মানুষ অজ্ঞতার কারণে সেই নথি জমা দিতে পারে না। এই সমস্ত দিক বিচার করা হবে এখানে। আর কি বলা হয়েছে যে বিহারে তিন মাসের মধ্যে এসআইআর সম্পন্ন হয়েছে, বাংলায় কতটা সময় লাগতে পারে তা নিয়ে স্পষ্ট করে কোনো মন্তব্য করেননি সিইও। তিনি বলেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এটা কমিশনের নির্দেশ। বিভিন্ন বিষয়ে বিএলওদের সংশয় ছিল। আধার কার্ড নিয়ে যা আইন আছে তা মানতে হবে। যার কাছে শুধু আধার কার্ড আছে, কোনো না কোনো নথির সঙ্গে তার লিঙ্ক থাকবে, অসুবিধা হবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে বাংলায় কমিশন বিহারের ভুল থেকে শিক্ষা নিয়ে ধীরে ও সতর্কভাবে কাজ করবে। বিএলওদের নিশ্চিত করতে হবে যেন কোনো বৈধ ভোটার অন্যায়ভাবে বাদ না যায়। এই প্রক্রিয়ায় মানুষের নাগরিক অধিকার রক্ষার জন্য করা হচ্ছে, তাই ভুলের কোনো সুযোগ নেই। তাহলে এবারে চলুন জেনে নেওয়া যাক যে S I R two thousand twenty five অনুযায়ী কাদের কি কি কাগজ লাগবে। এক নাম্বার দেওয়া আছে পেনশন পেমেন্ট অর্ডার, অর্থাৎ পেনশন প্রদানের আদেশ। দুই নাম্বার দেওয়া আছে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট। তিন নাম্বার দেওয়া আছে পাসপোর্ট। চার হলো বোর্ড সার্টিফিকেট। পাঁচ পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট। ছয় হলো ওবিসি বা এসসি বা এসটি সার্টিফিকেট। তো ভিউয়ার্স, এই তথ্য যদি আপনার কাজে লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার কাছের মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও মানুষ জানতে পারেন এই বিষয়ে।
সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সঠিক খবর সোজা ভাষায় পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।